আমাদের এই গাছটাকে ভেঙে দিয়েছিল, সবেদা গাছটা। এই যে এখানে হচ্ছে গিয়ে মাটি দিয়ে এই যে এরকম করে দেখো, ওই ডালটা ভেঙেছিল, এখানে এখানে ভেঙেছে, এখানে ভেঙেছে, ঠিক আছে। দিয়ে দেখো গাছটাতে সব কটা ডালের মধ্যে সবেদা হয়েছে, দেখো, দেখতে পাচ্ছ? দেখো বেঁধে দিয়ে দেওয়ার পরে এখন আপাতত ওইটুকু বেঁচেই আছে, বুঝতে পারছি না বেঁচে আছে কি না, মনে তো হচ্ছে বেঁচে আছে, কেন গাছের পাতা তো এখনও লাল হয়নি। এই দেখো কত সবেদা হয়েছে, জানো প্রত্যেকটা ডালের মধ্যে সবেদা হয়েছে। এই দেখো, দেখেছো? তোমরা কেউ কিছু গাছের ব্যাপারে জানলে একটু জানিও তো যে গাছটাকে কিভাবে বাঁচানো যায়। এরকমভাবে তো ভেঙেই দিয়েছিল কেউ গাছটা, এখানেও ভাঙা, এখানেও ভাঙা, এখানেও ভাঙা, এখানেও ভাঙা, মাটি দিয়ে এগুলোকে সব এ করেছে আর কি। প্রথমে aloe vera gel, aloe vera গাছের ডাল দিয়ে তারপরে মাটি দিয়েছি। দেখো আরেকটা গাছ দেখাচ্ছি, এই যে ঠিক এইভাবে করে ভেঙে দিচ্ছে। এবার বলো এরকম করে ভাঙলে কি গাছ বাঁচবে? এরকম ভেঙেছে, এই যে এখানে ডাল ভাঙা, এই ভাঙা, এখানে ভাঙা, গাছের পাতাগুলো শুকিয়ে গেছে। আমাদের কিছু কাজের জন্য আসতে পারছিলাম না করার জন্য। এই গাছটা, এই ডালটা পুরো নষ্ট হয়ে গেছে, এটাকে তো কিছু করাই যাবে না। এই দেখো পাতা সব শুকিয়ে গেছে, তাও চেষ্টা করবো একে মুচড়িয়ে। বাবা, এই হচ্ছে গাছটার অবস্থা দেখো।